ছোট্টবেলা থেকেই না আমার প্রচণ্ড গাছের শখ ছিল। বিয়ের আগে বাবার বাড়িতে ছোট্ট একটু জায়গা ছিল, সেখানেই নানা রকম ফুলের গাছ লাগাতাম। আর গাছগুলো হতোও সুন্দর, আর তার সাথে ফুলও হতো। বাবা বলতো, তোর হাতে জাদু আছে, যে গাছই লাগাক সেই গাছেই সুন্দর ফুল হয়। আর গাছ লাগাতে ভালোবাসতাম বলে না একদম বাগান বানিয়ে ফেলেছিলাম ছোট্টখাট্ট একটা বাড়িতে। কিন্তু বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে আসি তখন ওদের বাড়িতে কোনো গাছই ছিল না। আমার খুব ইচ্ছে হতো গাছ লাগাতে, কিন্তু নতুন বউ তো প্রথম প্রথম একটু লজ্জা হতো, কাউকে কিছু বলতেও পারতাম না। তারপরে আস্তে আস্তে একটা একটা করে ছাদে অল্প অল্প করে গাছ লাগানো শুরু করলাম। কিন্তু আমার শ্বশুর শাশুড়ির খুব একটা পছন্দ হতো না, বলতো ছাদে ড্যাম হয়ে যাবে, ছাদ নষ্ট হয়ে যাবে, নানা রকম কথা শুনতাম। কিন্তু একটা একটা করে গাছ লাগানো শুরু করলাম। আর প্রথমে লাগিয়েছিলাম লেবু গাছ, তাতে যখন ফল আর ফুল হওয়া শুরু করলো তখন আস্তে আস্তে শ্বশুর শাশুড়িরও ভালো লাগলো। তখন তারপরে একটু একটু করে ফুল গাছ লাগানো শুরু করলাম। ফল গাছের বা সবজি গাছের কথা প্রথমে ভাবতাম না, ফুল গাছটাই লাগাতাম আর প্রচুর ফুলও হতো। কিন্তু ওদিকে আবার সুব্রতর অপছন্দ ছিল, কারণ গাছপালা লাগালে ছোটো ছোটো কেন্ন একটু হয়, তাতে সুব্রতর ছিল আপত্তি। তাও মাঝে মাঝে বুঝে শুনে গাছ কিনে নিয়ে আসতাম, তাদেরকে সার দিতাম, তারপরে না একটু একটু কেন্ন মারার ওষুধও এনে দিতাম, তাতে গাছে ফল ফুলও ভালো হতো আর কেন্নটাও হতো না। আর গাছ দেখতে কার না ভালো লাগে বলো। আগের বছর শীতেও না প্রচুর প্রচুর গাছ করেছিলাম, কিন্তু তখনই ভেবেছিলাম যে এবার আর ফুল গাছ করব না, ফল গাছ করব। আসলে ছাদে একটা টবের মধ্যে কটা উচ্ছের বিচি ফেলেছিলাম, তাতে এত পরিমাণে উচ্ছে হয়েছিল গাছগুলো হওয়ার পর যে দেখার পর আমার লোভ লেগে গেছিলো। আমি ভেবেছিলাম এর পরের বার আর ফুল গাছ করবো না, একটু ফল গাছ করে দেখি যদি ফল হয়। তাই জন্যে যে কটা ফুল গাছ আছে ছিল, আর বাদ বাকি শীতের সিজনের গাছগুলো মরে যাওয়ার পর টবে আর কোনো গাছই লাগাইনি। ভেবেছিলাম শীতের পর সময় ফল গাছ লাগাবো, সবজি গাছ লাগাবো, এবার তারই চেষ্টা করছি। জানি না কতটা কী হবে। তবে শশা গাছ লাগিয়েছি এই প্রথমবার, শশার মাচা দিচ্ছি। ছাদে তো সেভাবে মাচা দেওয়া যায় না, নারকেলের দড়ি দিয়ে অল্প অল্প করে মাচা দেওয়ার চেষ্টা করছি। শিম গাছও লাগিয়েছি, পরে কী কী গাছ লাগিয়েছি একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু শশা গাছে মাচা দিয়েছি, আর মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, বাড়িতে আনা মিষ্টি কুমড়ো থেকেই গাছগুলো লাগিয়েছিলাম, আর বেশ সুন্দর মিষ্টি কুমড়ো গাছ হয়েছে। সেইগুলোতে একটু মাচা দিয়ে দিচ্ছি। একা একা মাচা দিতে একটু অসুবিধা হলেও কী আর করব, কেউ তো ভালোবাসে না, আমি একাই ভালোবাসি, আমার আমার ভালোবাসার জিনিস, তাই জন্য আমি একা হাতেই কাজগুলো করছিলাম। আর মাচা দেওয়ার পর জানি না কতটা ভালো ফল হবে। আর এবার ভেবেছিলাম মা আসলে পরে মাকে গাছের কিছু সবজি খাওয়াবো, কিন্তু মা তো এখনও আসেনি। যদি আর কিছুদিন পরে আসে, সবজিগুলো বড় হবে, তখন মাকে খাওয়াতে পারবো, যদি মা আসে। জানি না মা আসবে কি না, মায়েরও শরীর ভালো না। তবে এই যে গাছে ফল ফুল হয় সেটা দেখতে না বা ভারী ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দের। আর একটা বেগুন গাছও লাগিয়েছিলাম আগের বছর, আর এই বেগুন গাছটা এত পোকা হয়েছিল, পরে শুনলাম যে বেগুন গাছে নাকি প্রচণ্ড পোকা হয়। আমি পোকা মারার প্রচুর ওষুধ দিয়েছিলাম, কিন্তু বেগুন গাছের পোকা কিছুতে তাড়াতে পারিনি। তবে বেগুন গাছে খুব একটা বেগুনও হচ্ছিল না, গাছটা মরে মরে যাচ্ছিলো, তাই সবাই বললো বেগুন গাছটা তুলে দিতে, তাই বেগুন গাছটা তুলে দিলাম। পরে বাজারে গেলে একটা ভালো দেখে চারা নিয়ে এসে লাগাবো। বেগুন গাছের চারা দেখি যদি ভালো পাই তাহলেই আনবো। আর বেগুন গাছে এত পোকা হয় না, সেই পোকাগুলো অন্যান্য গাছেও লেগে যায়। পাশে লঙ্কা গাছটা আছে, সেই গাছটায় লেগে যায় বলে না বেগুন গাছটা তুলে দিলাম। আর দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো না তুলতে আমার একদম ইচ্ছা করে না, গাছ ভরে লঙ্কা হয়েছে। এই গাছের লঙ্কা এত ঝাল, একা একজন মানুষ আমরা কেউ খেতে পারি না, দুজনে ভাগাভাগি করে খাই। আর এই দেখো শশা গাছে মাচা দিয়ে দিয়েছি, এবার দেখা যাক শশা কবে হবে, তার অপেক্ষা করব। আর ছাদে মোটামুটি মাচা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ছাদটাকে ঝেড়ে ফেলবো। একটু পাতা তো পড়েই, তাই জন্য যখনই ছাদে টুকটাক কাজ করি তখন ছাদটাকে ঝেড়ে পরিষ্কার করে ফেলি, দেখতেও ভালো লাগে আর কেন্নোর যে ভয় সেটাও আর থাকে না। ছাদটাকে সুন্দর করে ঝেড়ে রেখে তারপরে নিচে চলে আসবো। আর এখন ওয়েদার তো খুব একটা ভালো না, রোদে থাকলে গরম লাগে আর নিচে নামলে ঠান্ডা লাগে, প্রচণ্ড গরম লাগছে। আর একা একা অনেকক্ষণ ধরেই ছাদে কাজ করছিলাম, তাই বালতিতে সব নোংরাগুলো তুলে দিলাম। আর এখন কি করবো বলো তো, এখন নিচে গিয়ে স্নান করে নেবো। সব নোংরা আমি এই বালতিতে তুলে তুলে রাখি, তারপরে একদিন সময় মতো ময়লার গাড়িতে দিয়ে দিই, তাহলেই ছাদটা একদম পরিষ্কার থাকে। আমার ছাদের কাজ শেষ, এবার যাব হচ্ছে হলো নিচে।